আসসালামু আলাইকুম, Maya Krishi khamar থেকে বলছি। যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এখন আমি আছি orjinal taigar মুরগির শেডে, অর্থাৎ টাইগার মুরগির বাচ্চার যে ব্রুডিং করি আমরা সেই শেডে আছি। আপনার যে আমার পিছনে যে বাচ্চাগুলো দেখছেন এগুলো হচ্ছে orjinal taigar মুরগির বাচ্চা। এখানে চারটা সেক্টরে আমি বাচ্চা রেখে দিয়েছি। চারটা সেক্টরে যে বাচ্চা রেখে দিয়েছি, চারটা বাচ্চা চার মানে রকমের বয়স হচ্ছে। কিছু বাচ্চা এখানে আছে দশ দিনের, কিছু আছে আহ পনেরো দিনের, কিছু বিশ দিনের আছে। তো এইভাবে আমি বাচ্চাগুলো রেখে দিয়েছি। তো আমি এই যে সেক্টর অনুযায়ী যে বাচ্চা রেখে দিয়েছি, সে বাচ্চাগুলো আমি কিভাবে কখন কি পরিচর্যা করছি সেটা নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। ভিডিওটা না টেনে অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনারা এই যে দেখুন, আমি একটু আপনাদেরকে একটু দেখাই। সেটা হচ্ছে আমি এই যে খাবার যেটা হাতে নিয়েছি, এই খাবারগুলা, এগুলো হচ্ছে যে বাচ্চা পনেরো দিন প্লাস হয়েছে সে সেই বাচ্চাগুলো এই খাবারগুলো পাবে, এরকম খাবার, এই যে এগুলো খাবার। আর যে মুরগি বা বাচ্চার বয়স প্রায় আহ পনেরো দিনের কম আছে সেগুলো খাবার কিন্তু একটু আলাদা হবে, আরো ছোট হবে, স্টেপ বাই স্টেপ খাবার বাড়বে। আমি এর আগে ভিডিওতে বলেছি যে প্রত্যেকটা বাচ্চাকে খাবার আমরা দিব পনেরো দিন বিশ দিন পর পর যে খাবারগুলা চেঞ্জ হয় সেই খাবারগুলো অবশ্যই আমরা ওইভাবে দিব। আর আমরা কিন্তু ফ্লোরে এই যে দেখুন করতের যে গুঁড়াগুলো সেগুলো দিয়েছি। আর করতের গুঁড়া কিন্তু অনেক শুকনো আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু মুষ্টি করলেও মুষ্টি অতটা হচ্ছে না, কারণ এখানে আহ করতের গুঁড়া হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। কারণ এখন কাঠের গুঁড়া যেটা বলি, এখন প্রচন্ড গরম, আর এই গরমে কিন্তু খুব দ্রুত বাচ্চাগুলা আহ গন্ধ পাইলে ঝামেলা হয়ে যাবে। আর পনেরো দিনের বাচ্চা এর আগে আপনাদের সঙ্গে আমি শেয়ার করেছিলাম, তো আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করবো বিশ দিনের বাচ্চা। বিশ দিনের বাচ্চা কেমন হয়েছে সেটা এর আগে আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, তো এখন আপনাদের সঙ্গে একটু শেয়ার করব। আপনারা ভিডিওটা না টেনে একটু দেখেন। এই যে দেখুন, এটা হচ্ছে বিশ দিন বয়সের বাচ্চা। বাচ্চাগুলো কিন্তু অলরেডি বড় হয়ে গেছে, অনেক বড় হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এগুলো বিশ দিনের বাচ্চা। আর বিশ দিনের বাচ্চা দেখালাম, এখন একটু পনেরো দিনের বাচ্চা দেখা, আপনারা একটু দেখেন। এই যে দেখুন, এদিকে হচ্ছে আমাদের পনেরো দিনের বাচ্চা আছে। এখানে বেশ কিছু বাচ্চা আছে। এই বাচ্চাগুলো কিন্তু বেশ বড় হয়ে গেছে। আমাদের এগুলো বাচ্চা কিন্তু আহ পনেরো দিনের বাচ্চা। এগুলো বাচ্চাও কিন্তু অনেক বড় হয়ে গেছে। আমি জাস্ট বাচ্চাগুলো ধরতে পারছি না, ধরতে পারলে আপনাদেরকে একটু দেখাতাম। এই যে দেখুন, এগুলো হচ্ছে পনেরো দিনের বাচ্চা, দেখেন অনেক বড় হয়ে গেছে এই বাচ্চাগুলা। আহ যাই হোক, ওয়েট ভালোই আসবে এগুলা। তো এগুলো হচ্ছে অরিজিনাল বাচ্চা। আপনারা অনেকে বলেন যে অরিজিনাল বাচ্চা আপনারা চিনতে পারেন না। অরিজিনাল বাচ্চা চেনা খুবই সহজ উপায়, কারণ অরিজিনাল বাচ্চাগুলা আপনি আহ হচ্ছে আট থেকে দশ দিনের মধ্যে ওয়েট খুব ভালো একটা ওয়েট চলে আসে বাচ্চা। তো আপনারা তখনই কিন্তু বুঝতে পারবেন যে হ্যাঁ, এগুলো orjinal taigar মুরগির বাচ্চা।
আমরা বাচ্চাগুলোকে দুপুরবেলা কিন্তু পানি খেতে দিয়েছি। নিউ গ্লুকোজ যে ওষুধটা আপনারা দেখছেন, নিউ গ্লুকোজ ওষুধটা দিয়ে কিন্তু আমি পানি দিয়েছি, যেহেতু দুপুরবেলা প্রচন্ড গরম, দেখেন আমিও কিন্তু ঘেমে যাচ্ছি। তো প্রচন্ড গরমে কিন্তু আমরা হয় স্যালাইন কিংবা নিউ গ্লুকোজ যে ওষুধটা সেটা কিন্তু বাচ্চাকে খেতে দিব। আর এই যে বাচ্চাগুলো কিন্তু অনেক তরতাজা আছে, দেখুন প্রত্যেকটা বাচ্চা কিন্তু তরতাজা আছে, শুধুমাত্র এই গ্লুকোজের যে ওষুধটা, এই ওষুধটা খাওয়ানোর জন্য। প্রত্যেকটা বাচ্চা কিন্তু অনেক ভালো আছে। এই যে দেখুন, এগুলো হচ্ছে বিশ দিনের বাচ্চা, একদম মানে ভরপুর হয়ে গেছে আর কি, আর কোনো প্রবলেম নাই। তো এরকম বাচ্চাই কিন্তু আমরা মায়া কৃষি খামারতে বিক্রি করি। যারা জেরো বাচ্চা নিতে চান তারা জেরো বাচ্চা নিতে পারেন, আর যারা বিশ দিন বয়সী বাচ্চা নিতে চান ব্রুডিং ভ্যাকসিন কমপ্লিট করা, তারা কিন্তু বিশ দিন বয়সে ব্রুডিং ভ্যাকসিন কমপ্লিট যে বাচ্চাগুলো সেগুলো কিন্তু নিতে পারেন। আপনারা অবশ্যই চেষ্টা করবেন বাচ্চাকে ব্রুডিং করার পরে আমরা জেরো বাচ্চা যে খাবারটা দেই, অর্থাৎ আমরা যে প্রিস্টার্টার যে খাবারটা দিই, যেটা হচ্ছে জেরো বাচ্চার খাবার, এই খাবারের পরে অর্থাৎ বিশ দিন পনেরো দিন যখন পার হয়ে যাবে তখন কিন্তু আমরা মোটা দানা, যেটা যে বড় দানা যে মোটা দানা, সেই খাবারটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট দিব। আর এই খাবারটা শেষ হয়ে যাওয়ার পরে কিন্তু আমরা যারা প্যারেন্টসের জন্য মুরগি করব তারা কিন্তু বড় যে খাবারটা সেটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট খাবো। আর যদি মনে করি যে আমরা প্যারেন্টস করব না, জাস্ট শুধু ডিমের জন্য, সরি মাংসের জন্য, সেক্ষেত্রে কিন্তু আমরা যে ভাঙা যে খাবারটা আছে, মানে বড় দানা যে ছোটটা যেটা ভাঙা খাবার, এই খাবারটাই কিন্তু আমরা কন্টিনিউ করতে পারি। কারণ এই খাবারটা কন্টিনিউ করলে কিন্তু আপনার মাংসের জন্য বাচ্চা প্রস্তুত হয়ে যাচ্ছে। আর এইরকম তীব্র গরমে কিন্তু আমরা খুব সাবধানে মুরগিগুলো রাখবো। অবশ্যই ফ্যানের ব্যবস্থা করতে হবে, কারণ প্রচন্ড গরম। আর খাবার দুপুরবেলা প্রতিদিন কিন্তু গ্লুকোজ বা স্যালাইন জাতীয় যে খাবারগুলো এগুলো কিন্তু দিতে হবে। আপনারা চেষ্টা করবেন গ্লুকোজ বা স্যালাইন জাতীয় কোনো খাবার দিতে, কারণ মুরগিগুলা দুপুরবেলা খুব খারাপ অবস্থা হয়। এই যে দেখুন এইদিকে কিছু কিছু ওই অ্যাশ কালারের বাচ্চাটা দেখেন, কিছু কিছু বাচ্চা কিন্তু পাখা নেমে দিয়েছে, প্রায় ম্যাক্সিমাম বাচ্চারা কিন্তু পাখা নেমে দিয়েছে, কারণ বাচ্চাগুলোকে গরম লাগছে। প্রত্যেকটা বাচ্চার এরকম একটা ইয়ে চলে আসছে, বাচ্চাগুলো কিন্তু গরমের কারণে এরকম প্রবলেম হচ্ছে। তো আমরা যারা খামার করি তারা কিন্তু ভেবে চিন্তে খামার করি, কারণ আপনারা যদি অরিজিনাল টাইগার মুরগি বাচ্চা না পান সেক্ষেত্রে কিন্তু সবারই প্রবলেম। কারণ অরিজিনাল টাইগার মুরগি বাচ্চা না পাইলে আমাদের কিন্তু অনেক ক্ষতি হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। অনেকে আমাকে ফোন করে বলেছে যে আপু আমরা লক্ষ লক্ষ টাকা ধরা খেয়েছি, শুধুমাত্র অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা দিবে বলে নকল বাচ্চা দেয় দেখে এই ধরাটা কিন্তু ম্যাক্সিমাম লোকে খায়। তো আমরা চেষ্টা করবো অরিজিনাল বাচ্চাগুলা দেওয়ার জন্য বা আপনার নেওয়ার জন্য। আর একটা বিষয় বলি, সেটা হচ্ছে যারা মায়া কৃষি খামাতে বাচ্চা নিতে চান তারা অবশ্যই জেরো বাচ্চা পাবেন, জেরো বাচ্চা আমরা দিয়ে থাকি। আর যারা ব্রুডিং ভ্যাকসিন কমপ্লিট এরকম রেডি বাচ্চা চান, আমরা একদম জেরো থেকে শুরু করে বিশ দিন বয়স পর্যন্ত, অর্থাৎ দশ দিন পনেরো দিন বিশ দিন বয়সী বাচ্চাগুলো কিন্তু আমরা রেডি করে দিই। যারা এরকম বাচ্চা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন মায়া কৃষি খামারে। আমাদের ডেসক্রিপশনে ফোন নাম্বার থাকবে, আর আমাদের ভিডিওতে কিন্তু ফোন নাম্বার থাকবে, আপনারা সেই ভিডিও থেকে বা ডিসক্রিপশনের নাম্বার থেকে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর এটা হচ্ছে বগুড়া, বগুড়া জেলা থেকে আমি বগুড়া সদর থেকে বলছি। আর আমাদের প্যারেন্টসটা হচ্ছে অরিজিনাল টাইগার মুরগিরই প্যারেন্টস, আমাদের প্যারেন্টসে আর কোনো মুরগি নেই। আপনারা যে বাচ্চাগুলো দেখছেন এগুলো হচ্ছে সম্পূর্ণ অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা। আর একটা ব্যাপার বলি, এই সময় অর্থাৎ যে বাচ্চাগুলো, এই যে এই পাশে যে বাচ্চাগুলো দেখছেন এগুলো হচ্ছে আপনার হচ্ছে আজ দিয়ে দশ এগারো দিন চলছে। এই বাচ্চাগুলোর কিন্তু এই গরমে কিন্তু চুনা পায়খানা হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তা আপনারা অবশ্যই রেনামাইসিন যে ঔষধটা আছে সেটা কিন্তু বাচ্চাকে খাবেন। গরমে বাচ্চাগুলোকে প্রোটেকশন দেওয়ার অনেক কারণ, মানে অনেক সহজ উপায় আছে যদি আমরা করি। আর চেষ্টা করতে হবে সবসময় প্রতি সপ্তাহে অন্তত দুই থেকে তিনবার আমাদের লেটারটা চেঞ্জ করে নিতে। তো এরকম করে কিন্তু আমরা বাচ্চাগুলো মূলত ব্রুডিং ভ্যাকসিন কমপ্লিট করি, বা যারা নিতে চায় আমাদেরকে অর্ডার দেয়, আমরা এভাবে কিন্তু বাচ্চাগুলো পরিপাটিভাবে ব্রুডিং ভ্যাকসিন করে দিই। তো যারা এরকম বাচ্চা নিতে চান তারা অবশ্যই মায়া কৃষি খামারে যোগাযোগ করবেন, আমরা এ টু জেড বাচ্চা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।